কি হলো রে বুয়া, এত তাড়াতাড়ি তোরা ফিরে এলি? কি হলো মাজুন, এত তাড়াতাড়ি অফিস থেকে ফিরে? কি রে বুয়া, কি হলো? অজুন, কি হয়েছে বলো না,
তোমার ছেলেকে জিজ্ঞেস করো কি হয়েছে।
কি হয়েছে রে? তোদের নিজেদের মধ্যে রাগারাগি হয়েছে? আরে বাবা, কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
পাপা, জুন আন্টি দুজনেই আজকে চলে এলে?
কি গো, তোমরা অফিস থেকে এত তাড়াতাড়ি চলে এলে, কি ব্যাপার? পাপা, তোমার শরীর ঠিক আছে? তার মানে তোমার চোখ মুখ এরকম কেন? কি হয়েছে পাপা?
পাপা কি হয়েছে? দেখো, তোমার তো আগেও একবার মাইল্ড অ্যাটাক হয়েছে, প্রেশার টেশার কি হাই হয়েছে বা কিছু? You don't look okay. June aunty সব ঠিক আছে তো?
কি ব্যাপারটা কি? মুখে কথা নেই কেন? মুখে কোনো কথা জোগাচ্ছে না নাকি? বলো না, সবাই তো জিজ্ঞেস করছে কি হয়েছে বলো। হ্যাঁ ঠিক আছে, আমি বলছি। অঙ্কিতা, জাম্বুর মা আমাদের চূড়ান্ত সর্বনাশ করে দিয়েছে, হ্যাঁ চূড়ান্ত সর্বনাশ। এই যে তোমার মা তোমার গায়ে সেদিন হাত তুলেছিল না? হ্যাঁ তোমার গায়ে শুধু হাত তুলেছিল জাম্বু, কিন্তু এত প্রতিহিংসা পরায়ণ মহিলা, ও আমাদের কি সর্বনাশ করেছে তুমি ভাবতেই পারবে না।
কিন্তু কি সর্বনাশ করেছে পাপা? কি হয়েছে একটু বলো না, what happened? মা কি সর্বনাশ করেছে আবার?
জুন আন্টি কি হয়েছে বলো না, তোমরা কি সর্বনাশের কথা বলছো?
জাম্বু, তোর মাকে একবার ডেকে দিবি?
কেন বলো তো? জাম্বুর মা এসে কি করবে? হ্যাঁ তোমার কি মনে হচ্ছে যে তুমি ওকে জিজ্ঞেস করবে আর ও গড়গড় করে সত্যি কথা বলে দেবে? হ্যাঁ
ওরে ও বুয়া, বল না বাবা, কি হয়েছে বল না, আমার তো আর সহ্য হচ্ছে না। আজকাল টেনশন হলে আমার হাত পা কাঁপে বাবা, কি হয়েছে বল না, বল না আমাকে।
অঙ্কিতা, তোমার আন্টিকে একবার ডেকে দাও না, আমায় কথা বলতে হবে। একবার হলেও আমার কথা বলতেই হবে। আমায় জানতে হবে এই কাজটা কেন করলো।
ওরে কি করেছে, কি সর্বনাশ করেছে তোর? কি করেছে বলবি তো? এরপরও তুই ওকে মাথায় তুলে রাখিস, ওর নামে ভালো ভালো কথা বলিস। হ্যাঁ রে, কি সর্বনাশ করেছে? আমি তো জানতাম তোর জীবনটা একবারে ছাড়খাড় করে দেবে, ছাড়খাড় করে দেবে। হ্যাঁ রে, কি করেছে ও? তোর ব্যাংক থেকে সব টাকা তুলে নিয়েছে? হ্যাঁ রে বল না বুয়া, ও বুয়া, তোদের কি দুজনের একসঙ্গে অ্যাকাউন্ট ছিল? বলবি তো?
না না, পাপা এত বোকামি করবে বলে তো আমার অ্যাটলিস্ট মনে হয় না। কি জুন আন্টি, সেরকমই কিছু হয়েছে নাকি? তুমি চেক করোনি?
সেরকম কিছু হলে তো বেঁচে যেতাম অঙ্কিতা, তার চেয়েও ভয়ঙ্কর কিছুই হয়েছে।
কি হয়েছে? আর তো টেনশন নিতে পারছি না, কি হয়েছে একটু প্লিজ খুলে বলবে? আচ্ছা ঠিক আছে, আমি আন্টিকে ডেকে আনছি। আমি এখান থেকেই ডাকছি, আর এতবার ওপর নিচ করতে পারি না সিঁড়ি দিয়ে। আন্টি, আন্টি,
কি হয়েছে অঙ্কিতা, ডাকছো কেন আমায়?
আমি ডাকছি না, পাপা ডাকছে।
কি হয়েছে গো মা?
আমার ডাক পড়েছে, আবার কি শুলে চড়াবে কে জানে, কি অপরাধ করলাম।
আরে বাবা, কিছু তো বলবি।
পাপা, আন্টি এসেছে।
বলি কি সর্বনাশ করেছো আমার ছেলের? এই সর্বনাশের আঁচ আমার ছেলের গায়ে যদি এতটুকু লাগে না, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দেবো না। তুমি জানো না, তুমি জানো না আমার কত ক্ষমতা। আমি থানার সামনে বসে না অনশন করব যতক্ষণ যতক্ষণ না তোমার শাস্তি হচ্ছে।
আগে আমি আমার অপরাধটা তো জানি, আমাকে কি কারণে এখানে ডাকা হয়েছে আমি তো সেটাই জানি না।
অফিসিয়ালি আমার মার সাথে তোদের কিন্তু কারোর কোনো সম্পর্ক নেই। তাহলে মাকে নিচে কেন ডাকা হয়েছে?
হ্যাঁ, আর মা তোমাকে ডেকেছে বলেই তোমাকে আসতে হলো, তুমি ওপরে বসে থাকতে পারলে না? কেউ ডাকলেই তোমাকে আসতে হবে নাকি এখানে?
এই শোনো দিঠি, তুমি ছোট তো, ছোটর মতো থাকো, সব কথায় কথা বলো না।
এই শোনো, আমার মায়ের ব্যাপারে না আমি হাজারবার কথা বলবো, বরং তুমি বাইরের মেয়ে, তুমি এর মধ্যে কথা বলো না।
লুক এট হার, কিভাবে কথা বলছে দেখো। একটা বাচ্চা মেয়ে ক্লাস টুয়েলভের পরীক্ষা দেবে, কিভাবে কথা বলছে আমি তো ভাবতেও পারি না।
কি আর করবে, যেমন শিক্ষা পাচ্ছে তেমনটাই তো হবে, তাই না?
দাদা ভাই, একদিন নাকি মায়ের কাছ থেকে মার খেয়েছিলি তুই? আমি দেখতে পাইনি। আরেকবার কি দৃশ্যটা রিপিট করতে বলছিস আজকে?
চুপ কর, হ্যাঁ চুপ কর বলে দিচ্ছি Dithi. Just shut up.
You shut up, you shut up.
তুই মা সম্পর্কে ভুলভাল কমেন্ট করবি, আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো? কি ভেবেছিস কি তুই?
শোনো ডিঙ্কা, আগে তোমার মা কি করেছে সেই হিসেবটা নাও। পাপা এক্ষুনি আমাদের বললো যে তোমার মা পাপার একটা ভয়ঙ্কর সর্বনাশ করে দিয়েছে। কি সর্বনাশ করেছে সেটা এখনো বলেনি, বাট কিছু তো একটা করেছে, নাহলে পাপা এই কথাটা বলতো না।
দয়া করে বললে ভালো হয় যে কি হয়েছে। সময় নষ্ট করার মতন সময় আমার নেই। সবাই মিলে আমাকে নিয়ে গবেষণা করবে আর আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো? এত সময় আমার নেই। দয়া করে যদি বলা হয় আমায় কেন ডাকা হয়েছে ভালো, না হলে কিন্তু আমি এখান থেকে চলে যাব।
যা ঘটেছে তার জন্য তুমি দায়ী। তুমি মুম্বাই অফিসে রিপোর্ট করেছো বলে আমাদের এই অবস্থা। এখন বুঝতে পারছো তো কার জন্য আমাদের এই অবস্থা হলো?
কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, আমি মুম্বাই অফিসে রিপোর্ট করেছি? আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি বলছো তুমি?
আচ্ছা জুন আন্টি, তোমাদের অফিসে কি কিছু হয়েছে? কি হয়েছে বলো না।
কিছু হয়েছে মানে কি? মানে হওয়ার তার কিছু বাকি নেই জাম্বু।
কি মুশকিল, না বললে বুঝবো কি করে কি হয়েছে?
আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো বলো তো বেকার? ওই ওনাকে জিজ্ঞেস করো। এই যে ভালো মানুষের মতো দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে ভজা মাছটি উল্টে।
খবরদার বলছি, মা সম্পর্কে যদি আর একটা কথা বলো না, জিভটা টেনে ছিঁড়ে ফেলে দেবো। তখন দেখতে যাবো না তুমি কে।
এই গুন্ডাদের মতো কথা বলছো কেন? হ্যাঁ, মাস্তান তৈরি হয়েছে, মাস্তান।
বেশ করেছে। তোমার মতো মহিলাকে শায়েস্তা করার জন্য না একজন মাস্তানি দরকার, আর সেই কাজটা যদি আমার ছোটদা ভাই করে থাকে তাহলে একদম বেশ করেছে। আমি সব থেকে বেশি খুশি হব তাহলে।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও ওদিকে।
আর পাপা, কি হয়েছে? তুমি মাকে নিচে দাঁড় করিয়ে রেখেছো কেন? বলে দাও না কি হয়েছে।
শ্রীময়ী, একটা সত্যি কথা বলো তো, আমার এই ক্ষতিটা কেন করলে তুমি?
ক্ষতি? কি ক্ষতি করেছি আমি? আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি তো সব চাইনি, আমি তো চলে গিয়েছিলাম সবকিছুর থেকে দূরে, তুমি ফিরিয়ে এনেছিলে। কেন? এই অপমানটা করবে বলে, আমার এই এত বড় ক্ষতিটা করবে বলে, এত বড় শাস্তি দেবে বলে আমাকে তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ, একটা সত্যি কথা বলো তো, খুশি হয়েছো তুমি? তুমি একবারও ভেবে দেখলে না যে যে ক্ষতিটা আমার হয়েছে সেই ক্ষতির একটা ঝাপটা তোমাদের উপরে এসে পড়বে?
শাস্তি দিয়েছি আমি? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি কি, টিঙ্কা কি বলছে রে? আমি তো কিছু সত্যি বুঝতে পারছি না, কি শাস্তি দিয়েছি আমি?
পাপা, যা বলার সোজাসুজি বলো, কি হয়েছে?
আমার মা কাউকে শাস্তি দেওয়ার লোক নয় পাপা, বরং সব সময় আমার মা শাস্তি পেয়ে এসেছে। অন্য লোকেরা তাকে শাস্তি দিয়েছে সব সময়। আমার মা যদি কাউকে শাস্তি দিত কখনো, তাহলে ওই মহিলা এখানে ঢুকে এত মেজাজ দেখাতে পারতো না। আর ওই যে এই বাড়ির সিনিয়র পার্সন, তিনিও আমার মাকে এভাবে পিষে মারতে পারতেন না এতদিন ধরে। আজও গলা উঁচু করে কথা বলতে পারতেন না এভাবে। আমার মা কখনো কাউকে শাস্তি দেয়নি, আর তাও যদি আজকে দিয়ে থাকে তাহলে সেটা কি খুলে বলো বাবা।
ডিঙ্কা দেখ তো এটা কি চিঠি।
সেই মুরদ তো নেই যে দু লাইন ইংরেজি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।